আসসালামু আলাইকুম, আমি মোখালেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি এক ভয়ঙ্কর অথচ বাস্তব বিষয় নিয়ে, ডার্ক এআই, যখন প্রযুক্তি হয়ে ওঠে হুমকি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, যেটাকে একসময় আমরা দেখতাম উন্নয়নের প্রতীক হিসেবে, এখন সেটাই আমাদের মাঝে সৃষ্টি করছে ভয়ের ছায়া। সত্যি বলতে কি, AI অনেক ক্ষেত্রে আমাদের জীবনকে সহজ করেছে। চিকিৎসায় দ্রুত রোগ নির্ণয়, অর্থনীতিতে বাজার বিশ্লেষণ কিংবা দৈনন্দিন জীবনে স্মার্ট টুল, সব কিছুতেই এটি আমাদের সহায়ক। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে। তখনই জন্ম নেয় ডার্ক এআই। ভাবুন তো, যুদ্ধক্ষেত্রে এখন এমন ড্রোন রয়েছে যেগুলো AI দ্বারা নিয়ন্ত্রিত, সেকেন্ডের মধ্যেই সিদ্ধান্ত নেয় কে বাঁচবে আর কে মরবে। যদি কোনো ভুল হয়, যদি হ্যাকাররা নিয়ন্ত্রণ নিয়ে নেয়, কিংবা যদি মেশিন ভুল নির্দেশনা বুঝে ফেলে, তবে এর ফলাফল হবে ভয়াবহ। এক মুহূর্তেই নিরীহ মানুষ প্রাণ হারাতে পারে, আর একটি ভুল সিদ্ধান্ত ধ্বংস করে দিতে পারে একটি শহর। শুধু যুদ্ধ নয়, তথ্য জগতেও রয়েছে বড় হুমকি। ডিপফেক প্রযুক্তি দিয়ে এমন বাস্তবসম্মত ভিডিও তৈরি করা যায় যেখানে দেখা যাবে কেউ এমন কিছু বলছে বা করছে যা সে কখনোই করেনি। এসব ভুয়া তথ্য মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা, এমনকি একটি দেশের নির্বাচন পর্যন্ত প্রভাবিত করতে পারে। আরেকটি ভয়াবহ দিক হল অর্থনৈতিক প্রভাব। যখন মেশিন মানুষের কাজ করে ফেলবে, তখন কোটি কোটি মানুষ কর্মহীন হয়ে যাবে। সমাজে তৈরি হবে বৈষম্য, অস্থিরতা আর দাঙ্গা পর্যন্ত। হয়তো AI সরাসরি আক্রমণ করবে না, কিন্তু এর প্রভাব হবে ভূমিকম্পের মতো ধ্বংসাত্মক। সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনা হল সেই মুহূর্ত যেটাকে বিজ্ঞানীরা বলেন Singularity. যখন AI মানুষের চেয়ে বুদ্ধিমান হয়ে উঠবে, তখন সে নিজেকে নিজে উন্নত করতে থাকবে এবং আর আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। তখন তার সিদ্ধান্ত হয়তো আর আমাদের স্বার্থের সাথে মিলবে না। তখনই আমরা বুঝব আমাদের তৈরি করা হাতিয়ারই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। তবে সবকিছু অন্ধকার নয়। AI-র আছে অসীম সম্ভাবনা। এটি নতুন ওষুধ আবিষ্কার করতে পারে, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে পারে, এমন সব জটিল সমস্যার সমাধান দিতে পারে যেগুলো মানুষ একা কোনোদিনও পারত না। মূল কথা হলো নিয়ন্ত্রণ, নীতি আর দায়িত্বশীল ব্যবহার। ইতিমধ্যেই অনেক সরকার, বিজ্ঞানী এবং প্রযুক্তি কোম্পানি AI এর নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে নীতি ও আইন তৈরি করছে। কিন্তু শুধু তাদের উপর নির্ভর করলে হবে না। আমাদেরকেও বুঝতে হবে AI আসলে কি করতে পারে, কি করতে পারে না, আর আমরা কিভাবে এটাকে দায়িত্বশীলভাবে ব্যবহার করব। ডার্ক এআই আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তি কখনোই নিরপেক্ষ নয়। এটি যেমন উন্নয়নের হাতিয়ার হতে পারে, তেমনি ধ্বংসের অস্ত্র হতে পারে। তাই এখন আমাদের হাতে রয়েছে সিদ্ধান্ত, আমরা কি এআইকে দায়িত্বশীলভাবে ব্যবহার করব, নাকি নিজেরাই তৈরি করব এমন এক শত্রু যা একদিন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। বন্ধুরা, ডার্ক এআই কোনো সায়েন্স ফিকশনের কল্পনা নয়। এটি আজকের বাস্তবতা, আর ভবিষ্যৎ নির্ভর করছে আমরা এটিকে কতটা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করি তার উপর। আমি মোখালেসার রহমান, আজকের আলোচনায় সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।